বাবা চালায় ভ্যান আর মেয়ে পরে ছোট ছোট আন্ডার প্যান্ট, মানে বুঝতে পারছিস তো? মানে আজকে ধান টান বিক্রি করে টাকা পয়সা নিয়ে কিন্তু উপস্থিত হয়ে গেছে জানো মানে কোথায় এই টাকা পয়সা নিয়ে, বিধাননগর স্টেশনে। আর বিধাননগরে কিন্তু পাওয়া যাচ্ছে, মানে বুঝতে পারছো, মানে পা একদম গাইজ জাস্ট লিটারালি ছোট হয়ে যাবে, তাই কিন্তু পা বড় করার জন্য চলে এসেছি 15 টাকার মাধ্যমে। মানে এখানে পাওয়া যাচ্ছে বাড়া পাও, সেই বাড়া পাও খাওয়ার জন্য কিন্তু উপস্থিত হয়ে গেছে, মানে বুঝতে পারছো, জাস্ট 2-3 পা মানে স্টেশন থেকে জাস্ট প্ল্যাটফর্ম মানে যে টিকিট কাউন্টারটা আছে সেখান থেকে নেমেই হচ্ছে সেই দোকানটা। আর এখানে কিন্তু মানুষজনের কাছে কিন্তু খুবই ফেমাস, মানে এত ফেমাস জাস্ট 15 টাকায় দিচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, ঠিক আছে। তাই কিন্তু আজ কিন্তু আমি খাওয়ার জন্য এখানে উপস্থিত হয়ে গেছি, বেশি দেরি করবো না। একটাই দোকান আছে, ঠিক আছে, মানে সব থেকে কম দামে যদি তোমরা যদি মানে সাপোজ দুপুরবেলা যদি একটু পেটটা ভর্তি করতে চাও তাহলে কিন্তু তোমাদের চলে আসতে হবে বিধাননগরে টিকিট কাউন্টারের পাশে। দেরি না করে চলে যাই সরাসরি, একটা নিয়ে দেখছি কেমন কি টেস্ট আছে, আচার আছে, বিচার আছে, ঠিক আছে। এখানে কিন্তু দাদা কিন্তু সার্ভ করে থাকে খুবই সুন্দরভাবে, আর মানুষজন কিন্তু খুবই পছন্দ করে, ঠিক আছে। বাড়া পাও দেয় দাদা, একটা লাগিয়ে দাও না আমাদের জন্য। তো দেখো কত সুন্দর, ঠিক আছে। সাথে দিয়ে দিয়েছে একটা মানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, খুবই সুন্দরভাবে মানে আচার আচার করেছে, ঠিক আছে। মুম্বাইয়ের স্বাদটা এখানে পেয়ে যাবে 15 টাকার মাধ্যমে, ঠিক আছে। সত্যি খুবই অসাধারণ। আচ্ছা ফার্স্ট বাইট, ঠিক আছে, ফার্স্ট বাইটটা খেয়ে দিয়ে তারপরে বলছি কেমন কি টেস্ট আছে।
আমাদের খোলা থাকে সকাল 11টা থেকে রাত্রি 10টা, সপ্তাহে 7।
সপ্তাহে 7 দিন খোলা থাকছে। আচ্ছা, সপ্তাহে 7 দিন খোলা থাকছে, তাই বলবো অবশ্যই আসো, ঠিক আছে। খুবই সুন্দর, ঠিক আছে। জাস্ট 15 টাকা দাম আছে, 15 টাকা। দু কামড়ে এই অবস্থা, ঠিক আছে। আলুটার ভিতরে তোমাদের দেখিয়ে দিই, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আহ অসাধারণ, অসাধারণ। সত্যি কথা বলতে এই বাড়া পাওকে যদি কোনো নাম্বার দেওয়ার থাকে, 10-এর ভিতরে 9 নাম্বার। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে 10-এর ভিতরে 9 নাম্বার। যেতে যেতে খেতে খেতে একটাই কথা বলবো গাইজ, ঠিক আছে, যারা ইউটিউবের মাধ্যমে দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা পেজের মাধ্যমে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে নেবে। দেখা হবে কোনো নতুন জায়গা, নতুন কোনো ফুড নিয়ে। ততক্ষণ বাই। এবার খেতে দে বাপু।